থেকে আপনি কিন্তা নেগেটিভলি সরাচ্ছেন এটা আসলে আপনার করেন না কারণ সন্তান কিন্তু সবসময় মায়ের কাছে ছোটই থাকে সন্তান কখনো বড় হয় না তো সন্তান মার সাথে দুষ্টমি করতেই পারে তো ওই ভিডিওটি রাতারাতি ট্রেন্ডে চলে যায় দেখা যায় দশ ঘন্টার মধ্যে প্রায় দশ মিলিয়ন ভিউ হয় এবং সতেরো হাজার মানুষ ওয়াচিং করতেছিল যার কারণে তৈদ আফিতে এটা ভালো লাগে না বা তার টিমমেটরা আমাকে ডাকায় প্রথম একটা ফোন দেয় সেটা হচ্ছে রাহি দুপুর বারোটার দিকে রাহি আমাকে ফোন দিয়ে বলে আপনি যে ভিডিওটা বানাইছেন এটাতে ব্রো খুব প্রাক করছে তখন আমি ব্রোকে আসলে চিন্তাম না ব্রোর পরিচয়টা আমি একটু করে দিচ্ছি পরবর্তীতে আমি বললাম যে ভাই যদি কোনো প্রবলেম থাকে আপনি বলেন আমি ভিডিওটা এখনই ডিলেট করে দিই তো তারা বললো যে মানে ব্রো যতক্ষণ নির্দেশ না দিবে ততক্ষণ পর্যন্ত ভিডিওটা ডিলিট করতে পারবেন না তো আমিও ভিডিওটা ডিলিট করি না আছি যে আসা আসি আমাকে ফোন দিবে বলবে করে দিব চারটার দিকে বিকেল সেই একই দিনে চারটার দিকে জাকারিয়া নামে একজন তার টিমমেট আমাকে ফোন দেয় দিয়ে বলতেছে যে ভাই আপনাকে ডিবি অফিস আসতে হবে পরে আমি তার ফোনটা ভাবি নাই কারণ ও তার পুলিশ না দিলে যে আমি চলে যাব ডিবি অফিস থেকে সাড়ে চারটার দিকে আমাকে ফোন দেওয়া হয় ফোন দিয়ে বলতে এক ঘন্টার মধ্যে আপনি মিন্টু রোড ডিবি অফিস চলে আসেন তারপরে আমি এক ঘন্টার মধ্যে কাউকে না জানা শুধু দু একজন আমার যারা শুভাকাঙ্ক্ষী ছিল আমি তাদেরকে বলছি যে আমাকে ডিবি অফিস জাগাচ্ছে আমি কি করবো তখন বললো যে তুমি যাও কোনো সমস্যা নেই তো আমি তাদের উপর আস্থা রেখে পুলিশের প্রতি আস্থা রেখে আমি ডিবি অফিস যাই যাওয়া মাত্রই গিয়ে দেখলাম ডিবি অফিসের মধ্যে তহিদ আফি ভিডিও কলে মানে কথা বলতেছে সেই পুলিশ কর্মকর্তার সাথে তো ওই মুহূর্তে আমি দরজা দিয়ে ঢুকি আর তারা বলতেছে যে এই মালটা না তো বললো যে হ্যাঁ এটাই সেই মাল বলা মাত্রই আমার পিছনে এভাবে হ্যান্ডকাপটা পরায় পরানোর পরে মানে এলো পাথারি আমাকে চর দেয় তারপর মাথার মধ্যে একটা টুপি পরায় তখন ভাই আমার কাছে মনে হচ্ছে যে পুরো দুনিয়াতে আমার কাছে যেমন আচ্ছা ওই কালো টুপিটা ছিল এরকম ফাঁসির মঞ্চে যে টুপিটা পরানো হয় লাস্ট মোমেন্টে ওই টুপিটা আমার মাথার মধ্যে পরানো হয় আমি কোনো কিছুই দেখতে পারতেছিলাম না পিছন দিয়ে এলো আমাকে একই বরাবর আমাকে পনেরো থেকে বিশটা বাড়ি মারে তারপরে তারপর মাটিতে বসি নাই এর পরবর্তীতে যখন আমার হাটির মধ্যে বাড়ি মারে আমি মাটির মধ্যে বসে পড়ি তারপর ভিডিও কলে তৈরি আপির মন তখন পর্যন্ত গলে নাই যার কারণে সে তখন আমি শুধু বলতেছে যে মাছ ওর কাছে মাতচা আমি তরিদ আপির কাছে মাপ চাচ্ছি যে ভাই আমি জীবনে ভিডিও বানাবো না আমাকে মাফ করে দেওয়া এবারের মতো প্রয়োজন আমি রিক্সা চালাই খাবো তারপরে ভিডিও বানাবো না তখনও তহইদ আফ্রিদি সেই পুলিশ কর্মকর্তাকে বলছে